আলাইকুম। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে 40 নম্বর এবং 41 নম্বর পৃষ্ঠায় তোমাদের সমাধান দিব। তো এখানে খুব ভালোভাবে খেয়াল করবে, এখানে যেটি দেওয়া আছে। তো দ্বিতীয় তৃতীয় সেশনে তো তোমার পরিবারের যে সকল সদস্যদের একটি নির্দিষ্ট অঙ্গের বৈশিষ্ট্য এইরকম, আচ্ছা একই রকম। তো প্রথম সেশনে তৈরি করা বিভিন্ন অঙ্গের বৈশিষ্ট্য চার্ট থেকে তাদের পৃথক করে আলাদা একটি চার্ট তৈরি করো। তো একটি নমুনা নিচে দেওয়া হলো, ঠিক আছে। তো আমরা যখন করেছিলাম, বিশেষ করে যে এই ছকটি যখন করেছিলাম 38 পৃষ্ঠা, এই ছকটি আমরা কিন্তু পড়েছিলাম, পরিবারের সদস্যের নাম লিখেছিলাম, তাদের সাথে সম্পর্ক, তাদের চোখের আকৃতি কীরকম, হরিণী নাকি বিড়াল না কালো চোখ, আর চোখের বর্ণ কীরকম ছিল, কালো না সাদা, ঠিক আছে, আঙুলের আকৃতি, সব কিছু আমরা এখানটাই ছকের মধ্যে করেছিলাম। যার ভিডিওটি দেখেনি অবশ্যই দেখে নেবে, 39 এবং হচ্ছে 40 পৃষ্ঠায়। তো এখানে দ্বিতীয় তৃতীয় শ্রেণী যেটি বলেছে যে আরেকটি চার্ট আমাদেরকে তৈরি করতে বলা হয়েছে। তো একটি চার্ট করে দেওয়া আছে, ঠিক একইভাবে হচ্ছে আমাদেরকে বিশেষ করে যে 2 নম্বরটি করতে হবে, 2 নম্বর সোজা চুল কাদের আছে সেটি করতে হবে, দেন হচ্ছে কালো বর্ণের চোখ কাদের আছে সেটি করতে হবে, ঠিক আছে। তো এরকমভাবে ঠিক যেরকমভাবে চার্টটি তৈরি করেছে এভাবে চার্টটি আমরা তৈরি করব এবং তৈরি করার পর যাদের হচ্ছে আমাদের সোজা চুল রয়েছে তাদের হচ্ছে যা সেখানে আমরা লিখে দিব। তো চলো এটা যে আনসার স্ক্রিপ্ট সেটা আমরা দেখি। তো দেখো যাদের কোকড়ানো চুল ছিল তাদেরটা এইভাবে দেওয়া হবে, ঠিক আছে, কোকড়ানো চুল যাদের এইভাবে দেওয়া আছে, তো এইভাবে হচ্ছে দিবে। আর তোমরা যাদের সোজা চুল ছিল, ঠিক আছে, এবার হচ্ছে কোকড়ানো আর সোজা চুল। তো আমরা বেশিরভাগই যেহেতু সোজা চুল ছিল, তো এটা কিভাবে করবে সেটি আমি তোমাদের যদি উত্তরটা একটু দেখাই। আর সোজা চুল সেটি দেখো, যেমন দাদির কি ছিল সোজা চুল, তাই না, বা বাবা মার ছিল সোজা চুল, কাকার ছিল সোজা চুল, মামা মামি সোজা চুল, খালা খালু হচ্ছে সোজা চুল, এবং তোমার মানে হচ্ছে আমার সোজা চুল, ঠিক আছে, তোমার ভাই সোজা চুল, তোমার বোন সোজা চুল। আর এখানে দেখো অনেকগুলো গ্যাপ আছে, ঠিক আছে, তোমার কাকার ছেলে বা হচ্ছে তোমার মামার ছেলে, তো ভাই বন্ধু কাজিনরা যারা রয়েছে এগুলা তাদের যেহেতু ছিল না বা তাদের হচ্ছে কিছু ছিল না, তাও এভাবে গ্যাপ রেখে দিবে, ঠিক আছে। অর্থাৎ শুধু যাদের হচ্ছে সোজা চুল ছিল যা সেখানে লিখে দিবে, আর যাদের ছিল না যা সেখানে গ্যাপ রেখে দিবে, ঠিক আছে। আশা করি বিষয়টি বুঝতে পারছো। দেন হচ্ছে আমরা 3 নাম্বারটি দেখবো। 3 নাম্বারটি যেটি বলা আছে কালো বর্ণের চোখ, ঠিক আছে। তো কালো বর্ণের চোখ কাদের ছিল আমরা হচ্ছে এইভাবে করব। এখন দেখো এই চারটি আমরা কিভাবে করতে পারি। তো কালো বর্ণের চোখ যেমন তাদের ছিল কালো বর্ণের চোখ, ঠিক আছে, মা বাবা মা কালো বর্ণের চোখ, মামা মামি কালো বর্ণের চোখ, খালা খালু কালো বর্ণের চোখ, দেন হচ্ছে তোমার কালো বর্ণের চোখ, তোমার ভাইয়ের কালো বর্ণের চোখ। তো যাদের শুধু কালো বর্ণের চোখ ছিল তাদেরটাই হচ্ছে আমরা দিব, আর বাকি যাদের ছিল না তাদেরটা গেপ রেখে দিব। তো আশা করি বুঝতে পারছো বিষয়টি। তো এইভাবে হচ্ছে চারটি পূরণ করে ফেলবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী পর্বে হচ্ছে আমরা অন্য একটি ছক পূরণ করব। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।